নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Ranjit, আর আজ এমন এক বিশেষ জ্যোতিষ পরিবর্তনে কথা বলতে চলেছি যা আপনার জীবনে আগামী অধ্যায়কে বদলে দিতে পারে। ২০২৫ সালে শেষ দুই মাস অর্থাৎ নভেম্বর এবং ডিসেম্বর, এই দুই মাসে মহাজগতে ঘটতে চলেছে এক বিশাল পরিবর্তন। শুক্র, সূর্য, মঙ্গল, বুধ এবং বৃহস্পতি এই পাঁচ প্রধান গ্রহ তাদের নিজ নিজ রাশি পরিবর্তন করছে। এমন সময় আসে খুবই কম যখন একসাথে এতগুলো গ্রহ চলমান অবস্থায় নতুন শক্তি সৃষ্টি করে এবং এই পরিবর্তন সরাসরি প্রভাব ফেলবে আপনার ভাগ্যে, জীবনে, প্রেমে, অর্থে এবং কর্মক্ষেত্রে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি বিস্তারিতভাবে বলবো কোন পাঁচ রাশি এই সময় সর্বাধিক উপকৃত হবেন আর কোন পাঁচ রাশি সতর্ক থাকবে তাদের লাভবান হবেন। প্রথমে আসি নভেম্বর মাসে গ্রহ পরিবর্তনের সূচনা। 2 নভেম্বর 2025 শুক্র তুলা রাশিতে প্রবেশ। 2 নভেম্বর ভোরবেলা শুক্র অর্থাৎ সৌন্দর্য, প্রেম ও ঐশ্বর্যের গ্রহ তার নিজ রাশি তুলায় প্রবেশ করলেন। শুক্র যখন নিজের ঘরে থাকেন তখন তিনি পূর্ণ শক্তিশালী অবস্থায় থাকেন। এটি এক রাজযোগের সৃষ্টির সময়। তুলা রাশি হলো সামঞ্জস্য ও সম্পর্কের প্রতীক। তাই এই সময় জাতক জাতিকার জীবনে প্রেম, সম্পর্ক, সামাজিক মানসিকতা এবং আত্মবিশ্বাসের উন্নতি ঘটবে। বিশেষত এই পাঁচ রাশির জাতক জাতিকারা হঠাৎ করে প্রেমে সাড়া পেতে পারেন। প্রেম জীবনে আপনি যাকে ভালোবাসবেন তার সাথে সম্পর্ক দৃঢ় হবে। চাকরি বাণিজ্যে কর্মক্ষেত্রে প্রশংসা, নতুন সুযোগ ও সৌন্দর্য সম্পৃক্ত কাজে সাফল্য আসবে। অর্থ দিক দিয়ে অপ্রত্যাশিত আর্থিক লাভ ও বিলাসিতার সুযোগ আসবে। দ্বিতীয়ত, 11 নভেম্বর 2025 বৃহস্পতি বক্রী হয়ে কর্কট রাশিতে প্রবেশ করছেন। 11 নভেম্বর বৃহস্পতি অর্থাৎ দেবগুরু বক্রী হয়ে কর্কট রাশিতে প্রবেশ করছেন। এটি একটি শক্তিশালী জ্যোতিষ ঘটনা। বৃহস্পতি জ্ঞান, ধর্ম, শিক্ষা, ন্যায় ও আশীর্বাদের গ্রহ। কর্কট রাশিতে তিনি উচ্চ অবস্থায় থাকেন, অর্থাৎ এই অবস্থায় তিনি তার সর্বাধিক শক্তি প্রকাশ করেন। শিক্ষার্থীদের জন্য এটি সোনালী সময়। যারা সরকারি চাকরি, উচ্চশিক্ষা, প্রশাসনিক পদে আছেন তাদের উন্নতির সুযোগ আসবে। পারিবারিক জীবনে শান্তি, আশীর্বাদ ও আনন্দ বৃদ্ধি পাবে। বিশেষ উপকার পাবেন কর্কট, ধনু, মীন, বৃশ্চিক ও সিংহ রাশির জাতক জাতিকারা। তৃতীয়ত, 16 নভেম্বর 2025 সূর্য বৃশ্চিক রাশিতে প্রবেশ। 16 নভেম্বর সূর্য বৃশ্চিক রাশিতে প্রবেশ করছেন। সূর্য মানে আত্মবিশ্বাস, ক্ষমতা ও নেতৃত্বের প্রতীক। বৃশ্চিক মানে রহস্য, গভীরতা ও পুনর্জন্ম। এই সংযোগ এক শক্তিশালী অন্তর্দৃষ্টি দেয়। যারা জীবনে বারবার বাধা পেয়েছেন তারা হঠাৎ দেখবেন ভাগ্যের চাকা ঘুরে যাচ্ছে। এই সময় চাকরি ক্ষেত্রে এই পাঁচ রাশির পদোন্নতি, প্রভাবশালী ব্যক্তিদের সহায়তা, সম্পর্কে অতীতে ভুল বোঝাবুঝি দূর হবে। দ্বিতীয়, ডিসেম্বর মাসে গ্রহ পরিবর্তন।
5ই ডিসেম্বর 2025 বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ। বৃহস্পতি যখন মিথুন রাশিতে প্রবেশ করেন তখন জ্ঞান ও যোগাযোগের ক্ষেত্র উজ্জ্বল হয়। মিথুন হল বুদ্ধি, তথ্য ও গণমাধ্যম। এই সময় আপনি নিজের ভাবনা ও পরিকল্পনাকে বাস্তবরূপ দিতে পারবেন। এই সময় নতুন ব্যবসা, মিডিয়া, লেখালেখি বা শিক্ষাক্ষেত্রে উন্নতি হবে। আর্থিক ভাগ্য খুলে যাবে, বিদেশ যাত্রার সুযোগ আসবে, প্রেমের নতুন সূচনা হবে। বিশেষভাবে লাভবান রাশি মিথুন, তুলা, ধনু, কুম্ভ এবং কর্কট রাশি হবে। এবার আসি 6 ডিসেম্বর 2025 বুধ ধনু রাশিতে প্রবেশ। বুধ মানে বুদ্ধি, যোগাযোগ ও ব্যবসার প্রতীক। ধনু হলো জ্ঞান, সত্য ও দূরদৃষ্টি রাশি। এই দুই শক্তি একসাথে মিললে মনে জগতে নতুন আলোকপাত ঘটে। শিক্ষাক্ষেত্রে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসছেন তার জন্য সময় খুবই শুভ। ব্যবসার ক্ষেত্রে নতুন চুক্তি, আন্তর্জাতিক যোগাযোগ বৃদ্ধি পাবে। অর্থনৈতিক থেকে বিদেশি আয় বা ডিজিটালের মাধ্যমে আয় আসবে। এবার আসি 15ই ডিসেম্বর 2025 সূর্য ধনুরাশিতে প্রবেশ। 15ই ডিসেম্বর সূর্য ধনুরাশিতে প্রবেশ করছেন। এটি এক মহাশক্তির যোগ, কারণ সূর্য এখানে জ্ঞান ও ধর্মের প্রতীক ধনুর সঙ্গে যুক্ত। ধনু, মেষ, সিংহ, মকর, কন্যা রাশির জাতক জাতিকাদের ভাগ্য জ্বলে উঠবে। চাকরিতে পদোন্নতি, অর্থনৈতিক বৃদ্ধি, প্রেম ও সম্পর্কের দৃঢ়তা, আধ্যাত্মিক উন্নতি হবে। এবার আসি সেই পাঁচ ভাগ্যবান রাশি সম্বন্ধে। প্রথম রাশি সিংহ রাশি। 2025 সালে নভেম্বর ডিসেম্বর সিংহ রাশি জাতক জাতিকার জন্য এক স্বর্ণযুগের শুরু। সূর্য ও বৃহস্পতি শক্তি মিলিত হয়ে এক রাজযোগ তৈরি করেছে। কর্মক্ষেত্রে উচ্চপদস্থ লাভ, ব্যবসায় লাভ ও সম্মান বৃদ্ধি, প্রেম জীবনের নতুন মন ও বিবাহযোগ প্রবল, পারিবারিক জীবনে শান্তি ও সন্তানের উন্নতি হবে। দ্বিতীয় রাশি কর্কট রাশি। বৃহস্পতি আপনার রাশিতে উচ্চ অবস্থায় প্রবেশ করছেন। এটি এমন একটি সময় যখন ভাগ্য নিজে এসে আপনার দরজায় কড়া নাড়বে। শিক্ষা, প্রশাসন, সরকারি কাজ সব ক্ষেত্রে শুভ। দীর্ঘদিনের আর্থিক সমস্যার সমাধান হবে। পরিবার, সন্তানের সফলতা ও দাম্পত্য মাধুর্য বৃদ্ধি পাবে। আধ্যাত্মিকতায় বৃদ্ধি পুনর্লাভ হবে। তৃতীয় রাশি ধনু রাশি। এই দুই মাসে আপনার জীবনে তিনটি শক্তি একত্রিত হবে: জ্ঞান, বুদ্ধি এবং নেতৃত্ব। ধনুরাশির জাতক জাতিকারা হঠাৎ ভাগ্যের জোয়ার অনুভব করবেন। চাকরিতে পদোন্নতি বা নতুন দায়িত্ব আসবে। ব্যবসায় বিদেশি সহযোগিতা ও লাভ আসবে। প্রেম জীবনে স্থায়িত্ব বাড়বে। জমি, গাড়ি বা সম্পত্তি কেনার সুযোগ হবে। চতুর্থ রাশি মিথুন রাশি। 5ই ডিসেম্বর বৃহস্পতি আপনার রাশিতে প্রবেশ করছেন। এই অবস্থান আপনার মস্তিষ্ক ও আত্মবিশ্বাস উভয়কে উজ্জ্বল করবে। অর্থনৈতিক ভাগ্য উন্নতি হবে। নতুন পরিকল্পনায় বাস্তবায়নের সুযোগ আসবে। ব্যবসায় প্রসার ও সফলতা আসবে। বিদেশ ভ্রমণ বা নতুন চাকরির সম্ভাবনা প্রবল। পঞ্চম রাশি তুলা রাশি। 2 নভেম্বর শুক্র আপনার রাশিতে প্রবেশ করেছেন, আর সেটি আপনার জীবনে সুখ, প্রেম, সৌন্দর্য ও আর্থিক উন্নতির দরজা খুলে দিয়েছে। প্রেম জীবনের স্থায়িত্ব, দাম্পত্যের মাধুর্য, অর্থনৈতিক দিকে উন্নতি ও নতুন আয়ুষ্য শিল্প, ফ্যাশন, মিডিয়ার পেশায় সাফল্য আসবে। পরিবারে শান্তি ও মানসিক প্রশান্তি বাড়বে। এবার আসি এই দুই মাসে বিশেষ যোগ সমূহ নিয়ে। মালব্য রাজযোগ, শুক্র তুলায় বিলাসিতা ও প্রেমের উত্থান। গজকেশরী যোগ, বৃহস্পতি কর্কটে সাফল্য ও আশীর্বাদ। চতুর্গ্রহী যোগ, সূর্য, বুধ, শুক্র ও মঙ্গল মিলিত প্রভাব ধনুরাশিতে ভাগ্যোন্নতি। ত্রিগ্রহী যোগ, সূর্য, বুধ এবং বৃহস্পতি মিলন, শিক্ষা ও কর্মজীবনের সাফল্য। এবার আসি সতর্কতা ও সমাধান নিয়ে। কন্যা ও মকর রাশি মানসিক চাপ ও কর্মক্ষেত্রে দ্বন্দ্ব এড়াতে সতর্ক থাকুন। মীন রাশি আবেগের বশে বড় সিদ্ধান্ত নেবেন না। বৃষ রাশি আর্থিক ঝুঁকি কমিয়ে রাখুন। কি করলে আপনাদের সময় ভালো যাবে? প্রতিদিন সকালে সূর্যকে জল অর্পণ করুন। প্রতি বৃহস্পতিবার হলুদ বস্ত্র পরুন। গুরুকে প্রণাম করুন। শুক্রবার সাদা মিষ্টি দান করুন। রবি ও বৃহস্পতির মন্ত্র জপ করুন। সর্বশেষে শেষ কথা হলো বন্ধুরা, গ্রহের পরিবর্তন মানে জীবনের নতুন অধ্যায়ের সূচনা। যারা সৎ, পরিশ্রমী ও বিশ্বাসের দৃঢ়, তার জন্য ২০২৫ সালের শেষ দুই মাস হবে আশীর্বাদের সময়। ভাগ্য কখনো হঠাৎ আসে না, এটি আসে তখনই যখন আপনি প্রস্তুত থাকে তাকে গ্রহণ করার জন্য। তাই আজ থেকেই নিজের জীবনে ইতিবাচক শক্তি আনুন, দৈনিক রাশিফল অনুসরণ করুন এবং ঈশ্বরের আশীর্বাদে চলুন। আমি Jyotishi Ranjit, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন, আর নিচে কমেন্টে লিখে জানান আপনার রাশি কোনটি এবং কোন গ্রহের প্রভাবে আপনি পরিবর্তন অনুভব করছেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। নমস্কার, আবার পরের ভিডিওতে দেখা হবে।